তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের তুফান ছবিটা 13 নম্বর দিনের শেষে মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন হয়েছে সেই বিষয়ে কথা বলবো, এবং ছবিটা এখনও পর্যন্ত 13 নম্বর দিনের শেষে মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল কালেকশন কেমন হয়েছে সেই বিষয়ে কথা বলবো, এবং ছবিটা টোটাল ডে বাই ডে কেমন কি কালেকশন এসছে মাল্টিপ্লেক্স চেন থেকে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আসি মেন যে বিষয়টা, ছবিটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশনের বিষয়বস্তু। আগে একটা কথা বলি, ছবিটা কিন্তু বিরাট কালেকশন করছে, বিরাট যে কালেকশনটা করছে সেটা এই মুহূর্তে বাংলাদেশের কোনো ছবির পক্ষে করা সম্ভব নয়, এবং এটা বাংলা ছবির ক্ষেত্রে একটা রেকর্ড বলা যেতে পারে, রেকর্ড। কারণ যে কালেকশনটা করছে এই লেভেলের কালেকশন আমি কিন্তু কোনো বাংলা ছবিকে এখনও পর্যন্ত করতে দেখিনি। প্রত্যেক দিনই বাই ডে বাই ডে দারুণ কালেকশন করছে, এবং এখনও পর্যন্ত ছবিটা 13 নম্বর দিন হয়েছে এবং ছবিটার বক্স অফিসে কালেকশনে কোনো রকম কোনো এফেক্ট কিন্তু পড়েনি। ছবিটা যেভাবে কালেকশন করছিল সেইভাবেই কিন্তু কালেকশন করে যাচ্ছে ডে বাই ডে, এবং বিরাট কিছু একটা কালেকশন করছে। যেভাবে কালেকশনটা এগোচ্ছে আশা করা হচ্ছে ছবিটা 50 কোটি কালেকশন করা কোনো ব্যাপারই নয়। তো দেখা যাক সেই কালেকশনটা হয় কিনা, তো সেই বিষয়ে আগে পরে কথা বলবো। তো আশা করছি। এবার আসি মাল্টিপ্লেক্স চেনের কালেকশনটার বিষয় নিয়ে। তো মাল্টিপ্লেক্স চেনে ছবিটা 13 নম্বর দিনে কালেকশন করেছে 60,81,000 টাকা। 60,81,000 টাকা ছবিটা মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করেছে। ফলে ছবিটা যেটা 7 দিনের শেষে কালেকশন হয়েছে সেটা হচ্ছে 7 কোটি 81 লক্ষ টাকা ছবিটা টোটাল মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করতে পেরেছে। এটা কিন্তু দারুণ একটা কালেকশন, কারণ মাল্টিপ্লেক্স চেনে 7 কোটি প্লাস কালেকশন করা, 7 কোটি 89 81 লক্ষ টাকা মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, বিশাল বিশাল। এবার এই ছবিটা যা কালেকশন করছে আশা করা হচ্ছে ছবিটা 10 কোটি আরামসে ক্রস করে দেবে, আরামসে। তো দেখা যাক সেই কালেকশনটা হয় কি না। এবার যদি ডে বাই ডে কালেকশনের কথায় আমি আসি, যে ছবিটা ডে বাই ডে অর্থাৎ প্রত্যেক দিন কেমন কি কালেকশন করছে সেই বিষয়ে যদি একটা ডেটা শেয়ার করি, তো প্রথম দিন ছবিটা কালেকশন করেছিল 29,62,000 টাকা। দ্বিতীয় দিন ছবিটা কালেকশন করেছিল 61,66,000 টাকা। তৃতীয় দিন কালেকশন করেছিল 66,22,000 টাকা। চতুর্থ দিন কালেকশন করেছিল 70,23,000 টাকা। পঞ্চম দিন কালেকশন করেছিল 71,22,000 টাকা। ষষ্ঠ দিন কালেকশন করেছিল 73,03,000 টাকা। সপ্তম দিন কালেকশন করেছিল 65,22,000 টাকা। অষ্টম দিন কালেকশন করেছিল 58,22,000 টাকা। নবম দিন কালেকশন করেছিল 57,23,000 টাকা। দশম দিন কালেকশন করেছিল 55,23,000 টাকা, 52,23,000 টাকা। 11 নম্বর দিনে কালেকশন করেছিল 55,22,000 টাকা। 12 নম্বর দিনে কালেকশন করেছিল 58,71,000 টাকা।
এবং দশম দিনে অর্থাৎ 13 নম্বর দিনে কালেকশন করেছে 60,83,000 টাকা, 81,000 টাকা। ফলে ছবিটার টোটাল কালেকশন দাঁড়িয়েছে 7 কোটি 81 লক্ষ টাকা। এটা কিন্তু হিউজ কালেকশন। তো যেভাবে কালেকশনটা এগোচ্ছে, ছবিটা বক্স অফিসে দারুণ কিছু একটা কালেকশন করবে এবং আশা করছি মাল্টিপ্লেক্স চেন থেকে 10 কোটি কালেকশন আরামসে করে নেবে। তো দেখা যাক কালেকশনটা কত দিনে টপকায়, 15 দিনে না 16 দিনে না 17 দিনে, কোন দিনে কিন্তু ছবিটা 10 কোটি কালেকশনে ঢোকে, এটা দেখার মতো বিষয়। এবং ছবিটা যেভাবে কালেকশন এগোচ্ছে 50 কোটি আরামসে করে নেবে, এটা ধরাই যায়। ছবিটা কিন্তু সেরকম হলে 100 কোটিরও কিন্তু কালেকশনে চলে যেতে পারে, সেটা কিন্তু চান্সেস রয়েছে, তবে কিন্তু খুব কম। তবে 50 কোটি কালেকশন আরামসে কিন্তু আসতে চলেছে, এরকম কিন্তু ধারণা হচ্ছে। তো দেখা যাক সেটা হয় কিনা। তো এই ছিল মোটামুটি ছবিটার বক্স অফিস কালেকশন নিয়ে আমার মতামত। তো তোমাদের এই বিষয়ে যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।